পরিবারের প্রথম সন্তান, তাও কন্যা, কিন্তু তাতে কি, কন্যা সন্তান হওয়ার আনন্দের সীমা নেই পরিবারে। তাই হাসপাতাল থেকেই কন্যাকে নিয়ে গাড়ি করে বাড়ি।
যে আমি এত খুশি যে এরকম খুশি যেন আর মানে ধরে রাখার মতন খুশি না আমার।
শুধু তাই নয়, গাড়িকে সাজিয়ে হই হুল্লোড় করতে করতে বাড়ি ফিরছেন তারা। আবার বাড়ি ফিরে আনন্দও করবেন, মজাও করবেন, সকলে মিলে উপভোগ করবেন তারা। পরিবারের সমস্ত সদস্য, প্রতিবেশী সকলকে নিয়েই চলবে হই হুল্লোড়, হাসি ঠাট্টা।
মানে এত আনন্দ হচ্ছে, এত অনুভব হচ্ছে যে আমার মেয়ে সন্তান হয়েছে বলে আমি ওই জন্য এরকম করে সাজিয়ে আমি আমার মেয়েকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য করছি।
হ্যাঁ, এই দৃশ্য হুগলির আরামবাগের বাতানলের মণ্ডল পরিবারে। বাবা শরীফুল মণ্ডল, মা রেহেনা খাতুন। তাদের প্রথম কন্যা সন্তান শরীফা খাতুন। কন্যা সন্তানই সমাজের উন্নয়ন, মাতৃজাতি, আর এরাই ঘরের ঈশ্বর।
না, বাড়িতে সেরকম অনুষ্ঠান করব না, বাড়িতে কিছুদিন পর আমি অনুষ্ঠান করব। এখন তো সব জিনিসটা সম্ভব না, সম্ভব হলে অবশ্যই করব।
তাই এই পরিবার কন্যা সন্তানকেই আড়ম্বরপূর্ণ বরণ করে হাসপাতাল থেকে সোজা বাড়ি নিয়ে গেলেন। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত শোনাবো।
ওরা যেটা ভালো, মানে মেন প্রবলেম আমার এটা ভালো লেগেছে, আমার মেয়ে হয়েছে। এবার কার কি কে কি করছে না করছে সেটা তো আমি বলতে পারবো না, কার মনে কি আছে না আছে সেটা সবাই ওরাই জানে। প্রথম বাচ্চা সাজিয়ে নিয়ে আমি বাড়ি যাব, খুশি করব, মজা করব, আনন্দ করব মেয়েকে নিয়ে।
কোথায় হয়েছে মেয়েটা?
হ্যাঁ, মেয়ে এখানে হাসপাতালেই হয়েছে, আরামবাগ হাসপাতালে হয়েছে।
মেয়ে কোথায় হয়েছে? আপনার কয় সন্তান?
আমার এই ফার্স্ট সন্তান।
আপনার নাম দাদা?
আমার নাম শরীফুল মণ্ডল, বাড়ি বাতানল চকাচি।
বাড়ি?